বন্ধুরা আমি উত্তরবঙ্গ বন্ধুরা উত্তরবঙ্গের রাজধানী কথা আমার এই বগুড়া শহরের মধ্যে রয়্যাল এনফিল্ডের শোরুম দেখে আমি নিজে হতবাক হয়ে গেছি, তাই আমি ভিডিও না করে পারো না। আসলে কামবশত বগুড়া শহরত আসছিল আর আসে দেখি যে এই শোরুমটার কেবল ডেকোরেশন হচ্ছে। তো এটা হচ্ছে তাদের সার্ভিস সেন্টারটা। তো আমি আসলে বগুড়া শহরে এই শোরুমটা দেখে একদম হতবাক হয়ে গেছি যে আসলে এত তাড়াতাড়ি ইফাত মোটরস রয়্যাল এনফিল্ডের শোরুমগুলো জেলা শহরগুলোতেও মনে করেন যে তাদের কাজ শুরু করে দিয়েছে। তো আশা করা যাচ্ছে আর কিছুদিনের মধ্যে আমার উত্তরবঙ্গের রাজধানী খ্যাত এই রয়্যাল বগুড়া শহরে আমরা রয়্যাল এনফিল্ডের বাইকগুলো কিন্তু আমরা সবাই অ্যাভেলেবল পেয়ে যাব। তো যারা এতদিন ধরে চিন্তা করেছিল যে আসলে এই বাইক কিনলে সার্ভিস সেন্টার আমরা কোথায় পাবো, ঢাকা থেকে আনে বা সার্ভিস কোথায় করাবো, তাদের জন্য সুখবর, এই রয়্যাল এনফিল্ডের শোরুমটা অলরেডি সারা দেশ ব্যাপী বড় বড় জেলা জেলা শহরগুলোতে আর কি অলরেডি তাদের শোরুম নিয়ে কাজ শুরু হয়ে গেছে। তো আশা করা যাচ্ছে বগুড়া শহরে খুব দ্রুতই হবে। এরপর গাইবান্ধা, রংপুর তো আছেই। তো আমরা এই উদ্বোধনের অপেক্ষায় রইলাম। আর শোরুমের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই এই শোরুমটা যেদিন উদ্বোধন হবে আমরা অবশ্যই এখানে যে বাইকগুলো থাকে এগুলোর একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব।